আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেকে ফিটনেস অ্যারেনা থেকে ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। তা আমাদের জিমের কিছু বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এখানে যে এয়ার সার্কুলেশন যে সিস্টেমটা, সেটা হচ্ছে যে এখানে আমাদের এক্সজস্টে আছে, যেখান থেকে খারাপ বাতাসগুলো দূরে চলে যায় এবং আমাদের ফ্রেশ এয়ার ঢোকার জন্যে আলাদা ব্যবস্থা আছে। এবং এখানে আমরা কোনো মিউজিক বাজাই না এবং এখানে কোনো নোংরা ছবিও নেই, জাস্ট এখানে নারী পুরুষ সম্পূর্ণ আলাদাভাবে ব্যায়াম করে। এখানে যে কোনো লোক এসে এখানে ব্যায়াম করতে পারবে, তিনি যদি একজন আলেম হন, একজন ইমাম হন, তাও পারবে। তো প্রিয় দর্শক, একটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে শেয়ার করার জন্য, সেটা হচ্ছে যে আমরা আমাদের যে পেটের ব্যায়ামগুলা অনেকে জানি না। তো আমি অনেক রুগী আসে আমার কাছে, তাদেরকে আমি যখন জিজ্ঞেস করি তার কনস্টিপেশনের প্রবলেম, তারা পেটের ব্যায়ামটা করে না। তারপর হচ্ছে তাদের আবার আছে অনেকেরই ধরেন কেগাল এক্সারসাইজ কিভাবে করতে অনেকে জানে না। তো আমরা আজকে কেগালটা একটু বুঝবো। আর একটা হচ্ছে যে ইন্টারনাল অর্গান, অর্থাৎ আমাদের পুরুষদের যে প্রোস্টেট আছে, এই প্রোস্টেটের হেলথ এবং মেয়েদের জরায়ুর যে স্বাস্থ্য, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কনজুগাল লাইফে এটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে মেয়েদেরকে আসলে শিখতে হবে যে কিভাবে এই কেগালটা করতে হয় এবং তার ফলে সে তার যে বিশেষ অর্গানটাকে কি করে সংকুচিত করতে হয়, এবং পুরুষদের পুরুষত্বের জন্য এটা অত্যন্ত দরকার এবং প্রোস্টেট হেলথের জন্য দরকার। অনেক সময় মেয়েদের জরায়ু নিচের দিকে নেমে যায়, তো তারা আসলে এটা জানেই না যে কেগাল এক্সারসাইজ কতটা উপকারী এবং আমাদের যে ইন্টারনাল অর্গানের যে ব্যায়ামগুলো আছে এটা আমরা অনেকেই জানি না। তো প্রিয় দর্শক, আমি খুব সংক্ষেপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হাতটাকে মুঠো করে আমরা একদম ঠিক তল পেটে দিব, দেওয়ার পরে এই যে শ্বাসটা খেয়াল করেন, এখন আমার পায়ুপথটা সংকুচিত করে উপর দিকে তুলে ধরবো। এটা আমি তো দেখাতে পারছি না যে পায়ুপথটাকে সংকুচিত করে উপর দিকে তুলে ধরছি। ধরেন আমরা যদি কষা পায়খানা হয় তো আমরা কি করি, বেগ দিই। আবার তার উল্টাটা হচ্ছে যে আমরা আটকে রাখছি। হ্যাঁ, হয়তো আপনি এমন একটা জায়গায় গেছেন, ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু আপনি খুব আটকে রাখছেন, যে এটা হচ্ছে কেগাল, মানে আমরা পায়ুপথটাকে সংকুচিত করে উপর দিকে তুলে রাখবো এবং এই পাশাপাশি আমরা এই হাতটাকে মুষ্টিবদ্ধ করে তলপেটের উপর রেখে শ্বাস ছেড়ে দিয়ে খেয়াল করেন, আবার টেনে নিয়ে, আবার আবার টেনে নিয়ে এই পেটটাকে যতটা নরম করে রাখবো। তাহলে এখানে কি হচ্ছে, মেয়েদের ক্ষেত্রে জরায়ু এবং পুরুষদের প্রোস্টেটের ক্ষেত্রে এই যে দেখেন, এটা হচ্ছে ইন্টার, এটা আমরা ঠিক নয় থেকে এগারো বার আমরা করতে পারি। এই করে আমরা একটু বিশ্রাম নিব, নিয়ে আবার আমরা এটাকে রিপিট করব। তিন থেকে ছয় সেট পর্যন্ত আমরা করতে পারি। এটা হচ্ছে একদম তলপেটে। এরপর হচ্ছে আমরা কি করব যে আমরা ঠিক নাভির নিচে এই সেম প্রসিডিউর, এই মনে হচ্ছে আমরা ভিতরে ঘুষি দিচ্ছি, ঠিক নয় থেকে এগারো বার তিন থেকে ছয় সেট আমরা করব। এরপর আমাদের এই লিভার, এদিকে আছে লিভার, আমার এই সাইডে এখানে আমাদের প্যানক্রিয়াস আছে, এই সাইডে স্প্লিন আছে। তো আমরা ঠিক দেখেন এই যে লিভারের এই যে বুকের খাঁচার নিচে এই যে হাতটাকে এই যে এভাবে ঢুকাই দেব।
এভাবে আমরা নয় থেকে এগারো বার এবং এটাকে বারবার রিপিট করব। তো খেয়াল করেন, এই যে আমার যে পেটের যে আছে পাকস্থলী এবং এখানে আমাদের যে ক্ষুদ্রান্ত বৃহদান্ত, আমাদের এটার যেমন ব্যায়াম হচ্ছে, আমার যে পেরিস্টালটিক মুভমেন্টগুলো হচ্ছে, এবং আমরা যখন স্ট্রাইক করছি ধরেন লিভারের উপরে, এটা আবার অনেক বেশি জোরে করবেন এবং এটা ধীরে ধীরে আপনাকে বাড়াতে হবে। স্ট্রাইক করার সঙ্গে সঙ্গে এই যেখানে আমার চাপটা লাগছে রক্তটা সরে যাচ্ছে, আবার ভালো রক্ত এখানে চলে আসছে। খেয়াল করেন, এই যে আমি যেমন আঙ্গুলে চাপ দিলে এই যে দেখেন সরে গেল, সাদা হয়ে গেল, আবার রক্তটা চলে আসলো। ঠিক একইভাবে আমরা তো ব্যায়াম করি, আমরা বাইসেপসের করি, ট্রাইসেপসের করি, আমরা লেগসের করি, কিন্তু আমরা জিমে তো ইন্টারনাল অর্গানের ব্যায়ামগুলো আমরা করি না। তো বিশেষ করে যাদের কনস্টিপেশন হয়, দেখেন এই পেরিস্টালটিক মুভমেন্টের ফলে তার এই যে সব বাউলগুলো ক্লিয়ার হয়ে যাবে। এই পেরিস্টালটিক মুভমেন্টকে শুধু স্টিমুলেট করবে তা না, আমার লিভার, আমার প্যানক্রিয়াস, আমার হচ্ছে স্প্লিন, এটার সুস্বাস্থ্য রক্ষার জন্যে এই যে এটা আমার সার্কুলেশনটাকে ইমপ্রুভ করবে, আমার পাকস্থলী এবং হচ্ছে ক্ষুদ্রান্ত বৃহদান্ত এবং আমাদের পুরুষদের প্রোস্টেট, হ্যাঁ, এবং মহিলাদের জরায়ুর ক্ষেত্রে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই ব্যায়ামগুলো আপনারা করলে পরে আপনারা রেজাল্টটা পাবেন। এখানে কনজুগাল লাইফে আসলে ভিডিওতে অত কিছু বলা সম্ভব না, আসলে কনজুগাল লাইফে এটা আপনাদের অনেক অনেক উপকারে লাগবে, পুরুষদের পুরুষত্ব এবং মেয়েদের মেয়েলি শক্তিগুলো বৃদ্ধি পাওয়ার জন্য। এবং আপনার আরেকটা কথা আর কি, মানে মেয়েদের তো জরায়ু অনেক সময় প্রলাপস হয়ে যায় এবং অনেক সময় তাদের অনেক কিছু লুজ হয়ে যায়, এগুলোকে টাইট রাখার জন্য এটা কাজ করে। আর হচ্ছে এই ব্যায়ামটা আরেকটু আমরা যদি বাড়াই তাহলে আমরা এখানে এই যে এই দুই সাইডে হাত দিয়ে এটা হচ্ছে আমার ফুসফুস এবং হার্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এই যে এইভাবে হাতটাকে রেখে এই যে বুকটা ফুলাচ্ছি, এই এইভাবে আমরা করতে পারি। কিন্তু বিশেষ করে যাদের পেটের প্রবলেম তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা করে দেখবেন রেজাল্ট পান কিনা এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং রেগুলার আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আপনাদের আরও কোনো কোয়ারি থাকলে আমাদেরকে জানাবেন। তো এই যে এই ব্যায়ামগুলো আপনারা করার পরে যদি আগে থেকে কেউ করে থাকেন তাদের কেমন রেজাল্ট পাচ্ছেন এবং যারা নতুন শুরু করবেন করার পরে যদি কোনো সুবিধা অসুবিধা আমাদেরকে জানাতে ভুলবেন না। Zero nine six seven eight two four two four zero four এই নাম্বারে আপনারা ফোন করে সরাসরি আমাদের এখানে এসে রুগী দেখাতে পারেন এবং আমাদের জিমেও আপনারা মেম্বারশিপ নিতে পারেন। তো আমাদের এখানে জিমের ভিতরে কিছু জিনিস আছে, যেমন আমাদের এখানে প্রপার একটা লোকের হোমায়ার কত, তার মেটাবলিক প্রোফাইল এগুলো পরীক্ষা করে তারপর সেই আলোকে তাকে খাবার তালিকা দেওয়া হয় এবং কোনো ধরনের কেমিক্যাল সাপ্লিমেন্ট এগুলো আমরা একেবারে ইনহিবিট করি এবং আমরা হোয়ে প্রোটিন আমরা খেতে দিই, organic whey protein, grass feed, এবং আমাদের এখানে এক্সপার্ট ট্রেনার যারা আছেন তারা এবং তার সঙ্গে নিউট্রিশনিস্ট, তার সঙ্গে ডাক্তার সবাই মিলে তাকে বিনামূল্যে এই পরামর্শগুলো দেওয়া হয়। আর আপনি চাইলে স্পেশাল ট্রেনারও নিতে পারেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেকে শক্তিশালী রাখবেন। আসসালামু আলাইকুম।